আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি ভালো আছো?
আমি বেশি ভালো নাই আব্বা, আমি খুব সমস্যা আছি। আপনার বিটিক নিয়ে আর পারতেছি না, আপনার বিটিক আমি ফেরত দিব।
কে বা কি হয়েছে? তুমি আমার ঘটনা খুলে কও।
দেখেন আব্বা, আপনার মেয়ে আমার কোনো কথাই শোনে না, কাম কাজ হরবারই চায় না, আবার কিছু কলি মুহে মুহে তর্ক হরে। আমি আপনার বিটিক নিয়ে খুবই সমস্যায় আছি আব্বা।
ও এই কথা বাবাজি, আমার এত বড় সোপ থেকে একটু মাত্র বাস তোমাকে দিছি, আরো চারটো বাস আমার আছে। তুমি একটু বাসের জ্বালায় সহ্য করে পারতেছো না, তাহলে আমি এই চারটো বাসের জ্বালায় কেমনে সহ্য করি? তাহলে বোঝো আমি কে বা অশান্তিতে আছি।
আচ্ছা বুঝছি আব্বা, বুঝছি, আমি বুঝছি আপনি কি রকম সমস্যা আছেন। আমাকে আর বুঝান লাগবে না আব্বা, আমি তাহলে যাই গে আব্বা, আপনি কাম হরেন আব্বা, আমি গেলাম তাহলে।
জামাই এখানে যাবে? হ্যাঁ বাড়ি বুঝাও, যা কিছু খাওয়া দাওয়া এরা তারপরে যায়নি।
না আব্বা, এখন আর আপনার ওই বাস্তব দেখতে আমি যাবো না, আচ্ছা আমি বাড়িতে যাই গে।